Hello friends, good morning and welcome back to my channel Mili'r cook house with vlog. I hope তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আরেকটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, লাউ পাতা ভর্তা বা বাটা, যাই বলো, খুব সুন্দর হয় এই রেসিপি। আর এই গরমে কিন্তু লাউ পাতা ভর্তা খেতে ভালোই লাগবে, কারণ তেল কম থাকবে আর খেতেও ভীষণই ভালো লাগবে। এই দেখো লাউ পাতা আমি ভালো করে ছাড়িয়ে নিয়ে কেটে, প্রথমে তো একবার পাতা ধুয়ে তারপর কেটে আবারও খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ লাউ পাতা কিন্তু প্রচণ্ড বালি থাকে, খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ছাঁকনি দিয়ে ধুলে বালিটা তাড়াতাড়ি চলে যাবে। আর এই লাউ পাতা ভর্তা কিন্তু খুবই ভালো লাগে খেতে, গরম ভাতে জাস্ট দারুণ লাগে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। আর ভালো লাগলে বাড়িতেও ঠিক এভাবে বানাবে, বানিয়ে কেমন লাগলো আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর বেল বাটনটি ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমরা দেখতে পারবে। এই দেখো ধোয়া হয়ে গেছে, তারপর সামান্য লবণ দিয়ে এই দেখো একটু চটকে নিচ্ছি, তাহলে পেস্ট করতে ভালো হবে। ঠিক এভাবে চটকে নিতে হবে। এবার মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। তাছাড়া শিল নোড়াতেও বাটতে পারো, যার যেটা ইচ্ছে। সামান্য জল দিয়ে দিচ্ছি, আর একটু দিলাম। কেন বলো তো, মিক্সিতে না অনেক সময় জল না দিলে পেস্ট ভালো হয় না, তো জল দিয়ে দিলাম। এবার এই দেখো দুটো কাঁচা লঙ্কা আর রসুনের কোয়া দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে পেস্ট করে নেব। এই দেখো পেস্ট হয়ে গেছে, আর কালারটাও কতটা সুন্দর হয়েছে।
এবার কড়া বসিয়ে কড়াতে এই দেখো এক চামচ তেল দিয়েছি আর একটা শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর পেস্ট করে রাখা লাউ পাতাটা এখানে দিয়ে জলটা শুকিয়ে নেব। আর সাথে একটু ভাজা হয়ে যাচ্ছে। আর দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। যেহেতু আগে নুন দিয়েছি চটকানোর সময়, সেই জন্য একটু চেখে দেখে তারপর কিন্তু নুনটা দিলে ভালো হবে। এবার রান্না করে নেব। আর জলটা কিন্তু অবশ্যই শুকিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু রোস্টেড মশলাও দিতে পারো, মানে নামানোর সময়। আর এখানে চিনির বদলে নকুল দানা দিয়ে দিয়েছি 3টে। যতটা সম্ভব চিনিটা আমরা অ্যাভয়েড করার চেষ্টা করি। জলটা শুকনো পর্যন্ত রান্না করে নিতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে লাউ পাতা বাটা বা ভর্তা। আর দেখেই বুঝতে পারছো খেতে কতটা অসাধারণ হয়। এই দেখো রান্নাটা হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। এবার নামিয়ে নেব। আর একটু তোমাদের আর কি সার্ভ করে দেখাচ্ছি। তো কেমন লাগলো লাউ পাতার ভর্তা রেসিপি? আশা করছি ভালো লেগেছে। এই দেখো গরম ভাতে জাস্ট দারুণ লাগে। তোমরা কিন্তু অবশ্যই এভাবে বাড়িতে বানাবে। এবার একটু কাঁচা তেল দিয়ে, সামান্যই কাঁচা তেল দিয়ে দিলাম। আর একটা কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দিলাম, দেখতেও ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। তাহলে দেখলে কত সহজেই তৈরি হয়ে গেল লাউ পাতার ভর্তা বা বাটা। আমার নতুন নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটিকে subscribe করে রেখো। তাহলে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাবাই।